এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
প্রথমে সংবাদ শিরোনাম। ইরানের প্রেসিডেন্ট Ebrahim Raisi ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ তাদের সফরসঙ্গীরা হেলিকপ্টার দুর্ঘটনায় শহীদ হয়েছেন। ইরানের সর্বোচ্চ নেতা শোক জানিয়ে প্রেসিডেন্টের দায়িত্ব দিয়েছেন ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবেরকে। ঘোষণা করা হয়েছে পাঁচ দিনের শোক। বাংলাদেশ ও ভারত সহ বিশ্বের নেতৃবৃন্দ প্রেসিডেন্ট রাইসির মৃত্যুতে শোক গভীর শোক জানিয়েছেন। বিভিন্ন দেশে জাতীয় শোক ঘোষণা। এবং ইহুদিবাদী ইসরায়েলের এইলাত বন্দরের গুরুত্বপূর্ণ ও মৌলিক লক্ষ্যবস্তুতে কামিকাজ ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা। আসসালামু আলাইকুম। সংবাদ শিরোনামগুলো শুনলেন, এবার বিস্তারিত পরিবেশনে আছি আমি বাবুল আখতার। হেলিকপ্টার দুর্ঘটনায় ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইদ Ebrahim Raisi ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ তাদের সফর সঙ্গীদের শাহাদাতের ঘটনায় শোকবার্তা দিয়েছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল ওজমা খামেনি। তিনি শোকবার্তায় বলেছেন, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে জননন্দিত, যোগ্য ও পরিশ্রমী প্রেসিডেন্ট জনাব হুজ্জাতুল ইসলাম সাইদ Ebrahim Raisi ও তার সফর সঙ্গীদের শাহাদাতের তিক্ত খবরটি পেয়েছে। এই দুঃখজনক ঘটনাটিও ঘটেছে যখন তিনি সেবামূলক কাজে ব্যস্ত ছিলেন। এই সম্মানিত ও নিঃস্বার্থ ব্যক্তির নানা দায়িত্ব পালনের পুরো সময়টা সম্পূর্ণরূপে জনগণ ও ইসলামের সেবায় নিরলস প্রচেষ্টায় অতিবাহিত হয়েছে। প্রেসিডেন্ট থাকাকালে এবং প্রেসিডেন্ট হওয়ার আগেও এটা একই রকম ছিল। প্রিয় রাইসি ক্লান্তি কি জিনিস তা যেন জানতেনই না। সর্বোচ্চ নেতা আরও বলেন, তার কাছে মানুষের কল্যাণ ও সন্তুষ্টি সবকিছুর উপর অগ্রাধিকার পেত। এটা আল্লাহর সন্তুষ্টির ইঙ্গিতবাহী। তাই কিছু অসাধু মানুষের পক্ষ থেকে অকৃতজ্ঞতা এবং উপহাস তার জন্য পীড়াদায়ক হলেও এসব কিছুই তার দিনরাতের কাজকর্ম এবং উন্নয়ন প্রচেষ্টার পথে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। আয়াতুল্লাহ খামেনি বলেন, এই কষ্টদায়ক ঘটনায় তাবরিজের জুমা নামাজের ইমাম হুজ্জাতুল ইসলাম হাশেম সংগ্রামী ও সদা সচেষ্ট পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান এবং তাদের অন্য সফর সঙ্গীরা শহীদ হয়েছেন। এই ঘটনায় আমি পাঁচ দিনের সার্বজনীন শোক ঘোষণা করছি এবং ইরানের প্রিয় জনগণের প্রতি সমবেদনা জানাচ্ছি। সংবিধানের একশো একত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট জনাব মুখবের দেশের নির্বাহী বিভাগ পরিচালনার দায়িত্ব পালন করবেন এবং তিনি সংসদ স্পিকার ও বিচার বিভাগের প্রধানকে সঙ্গে নিয়ে সর্বোচ্চ পঞ্চাশ দিনের মধ্যে নয়া প্রেসিডেন্ট নির্বাচনের ব্যবস্থা করবেন। দুর্গম পাহাড়ি এলাকায় চরম দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে প্রায় পনেরো ঘণ্টা অনুসন্ধান কাজ চালানোর পর আজ সকাল সাতটা নাগাদ ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া যায়। প্রাপ্ত ছবি ও ভিডিওতে দেখা যায়, ঘন পাহাড়ি জঙ্গলে হেলিকপ্টারের ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। হেলিকপ্টারের লেজের একটি অংশ ছাড়া বাকি পুরো অংশ আগুনে পুড়ে ভস্মীভূত হয়েছে। গতকাল আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান Ebrahim Raisi. সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ ছিলেন। সেখান থেকে ফিরে আরেকটি প্রকল্প পরিদর্শনে যাচ্ছিলেন তিনি। পথে পূর্ব আজারবাইজানের জুলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। প্রেসিডেন্ট গতকাল সকালে তেহরান থেকে বিমানে করে তাবরিজে পৌঁছান এবং সেখান থেকে হেলিকপ্টারে করে জলাধার উদ্বোধনের স্থানে পৌঁছান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক বিষয়ক কমিটির প্রধান হিসেবে উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানিকে নিয়োগ দেওয়া হয়েছে। গতকাল ইরানের উত্তর পশ্চিমাঞ্চল আজারবাইজান প্রদেশের পার্বত্য অঞ্চলে হেলিকপ্টার দুর্ঘটনায় পররাষ্ট্রমন্ত্রী হুসেন আমির আবদুল্লাহিয়ান শহীদ হওয়ার পর উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক বিষয়ক কমিটির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হল। ইরান সরকারের মন্ত্রিসভা তার এই নিয়োগ অনুমোদন করেছে। ইরান সরকারের মুখপাত্র আলী বাহাদুরি আজ সোমবার এই ঘোষণা দেন। আলী বাকেরি কানি প্রেসিডেন্ট রাইসির আমলে অন্যতম উপপররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। প্রেসিডেন্ট রাইসি ক্ষমতায় আসার পর চীন, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির সঙ্গে ইরান যে পরমাণু আলোচনা শুরু করেছিল তাতে প্রধানত নেতৃত্ব দিয়েছিলেন আলী বাকেরি কানি। এই আলোচনায় আমেরিকা পরোক্ষভাবে অংশ নেয়। এছাড়া মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনাপূর্ণ ঘটনাবলীতে আলী বাকেরি কানি বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আজ সকালে এক্স হ্যান্ডেলে এক শোক বার্তায় নরেন্দ্র মোদী বলেন, ইরানের প্রেসিডেন্ট ডক্টর সাইদ ইব্রাহিম রাইসির মর্মান্তিক মৃত্যুতে গভীরভাবে শোকাহত ও মর্মাহত। ভারত ইরান দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করার ক্ষেত্রে তার অবদান সর্বদা স্মরণ করা হবে। তার পরিবার ও ইরানের জনগণের প্রতি আমার আন্তরিক সমবেদনা। এদের সময় ইরানের পাশে আছে ভারত। ইরানের প্রেসিডেন্ট Ebrahim Raisi এবং তার পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুতে ভারত সরকার সারা দেশে আগামীকাল একদিনের শোক ঘোষণা করেছে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট Ebrahim Raisi নিহত হওয়ায় পাকিস্তানে একদিনের শোক ঘোষণা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ পোস্টকৃত এক বার্তায় শেহবাজ শরীফ বলেন, পাকিস্তান প্রেসিডেন্ট রাইসি ও তার সঙ্গীদের প্রতি সম্মান ও ভ্রাতৃপ্রতিম দেশ ইরানের প্রতি সংহতি জানানোর অংশ হিসেবে একদিনের শোক পালন করবে এবং জাতীয় পতাকা অর্ধনমিত করবে। তিনি আরও বলেন, পাকিস্তান সরকার জনগণ সহ আমি ইরানের এই অপূরণীয় ক্ষতির জন্য দেশটির প্রতি আমাদের গভীর শোক প্রকাশ করছি এবং সমবেদনা জানাচ্ছি। ইরানের জনগণ প্রথাগতভাবে সাহসের সাথে এই ট্র্যাজেডি কাটিয়ে উঠবে বলে তিনি আশা প্রকাশ করেন। হেলিকপ্টার বিধ্বস্ত ইরানের প্রেসিডেন্ট ডক্টর সাইদ ইব্রাহিম রাইসির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। আজ প্রধানমন্ত্রীর সহকারী প্রেস সচিব A B M Sarwari Alam সরকারের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। শোকবার্তায় প্রধানমন্ত্রী বলেন, হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট Ebrahim Raisi, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং তাদের সঙ্গীরা নিহতের ঘটনায় আমি গভীর শোক দুঃখ প্রকাশ করছি। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট Ebrahim Raisi জ্ঞানী ও নিবেদিত প্রাণ নেতা ছিলেন। তিনি তার দেশের জনগণের প্রতি অঙ্গীকারাবদ্ধ ছিলেন ও জনগণের জন্য নিঃস্বার্থ কাজ করেছেন। আন্তর্জাতিক রাজনীতিতেও ছিলেন অন্য উচ্চতা এবং তার অনুকরণীয় নেতৃত্ব আমাদের জন্য আদর্শ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইরানের প্রেসিডেন্ট সহ নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। পাশাপাশি ইরানের জনগণ এই শোক কাটিয়ে উঠবেন বলেও তিনি আশা ব্যক্ত করেন।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
আবারও ফিরছি বিশ্ব সংবাদে। ইরানের প্রেসিডেন্টের মর্মান্তিক মৃত্যুতে বিশ্বের বিভিন্ন দেশ, সংস্থা ও সংগঠনের নেতারা গভীর শোক জানিয়েছেন। শোক জানানো বিশ্ব নেতাদের মধ্যে আছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইব এরদোগান, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এছাড়া ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি, সংযুক্ত আরব আমিরাতের president doctor president Sheikh Mohammed bin Zayed Al Nahyan, কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা, মিশরের প্রেসিডেন্ট আবদুল ফাত্তাহ আল সিসি, জর্দানের বাদশাহ আবদুল্লাহ, আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে এবং ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ইরানের প্রেসিডেন্ট Ebrahim Raisi ও তার সফর সঙ্গীদের বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার খবরে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস। ইউরোপীয় ইউনিয়ন ও ইউরোপীয় কাউন্সিলের প্রধানরাও রাইসি সহ ইরানের অন্যান্য কর্মকর্তার মৃত্যুতে আন্তরিক শোক প্রকাশ করেছেন। এছাড়া ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসলামী জিহাদ, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন এবং ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলনও প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শোচনীয় মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইরানের সহযোগিতায় এ মুহূর্তে যা প্রয়োজন তার সব করতে প্রস্তুত রয়েছে রাশিয়া। গতকাল ইরানের প্রেসিডেন্ট পররাষ্ট্রমন্ত্রী হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়ার পর প্রেসিডেন্ট পুতিন মস্কোয় ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালির সাথে দেখা করে একথা বলেন। হেলিকপ্টার দুর্ঘটনার খবর শুনে প্রেসিডেন্ট পুতিন ইরানের রাষ্ট্রদূতকে তার কার্যালয়ে আমন্ত্রণ জানান। এ সময় তিনি দুর্ঘটনার বিস্তারিত খোঁজ খবর নেন এবং ইরানের সহযোগিতায় এগিয়ে আসার বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে প্রস্তুতির কথা জানান। যদিও রোববার রাশিয়ায় সাপ্তাহিক সরকারি ছুটির দিন ছিল, তবে তবুও প্রেসিডেন্ট পুতিন জরুরি ভিত্তিতে তার অফিসে আসেন এবং ইরানের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করেন। এ সময় সেখানে শীর্ষ পর্যায়ের প্রতিরক্ষা ও নিরাপত্তা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রেসিডেন্ট পুতিন বলেন, এই দুর্ঘটনায় তারা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। রাশিয়ার পক্ষ থেকে শোকবার্তা ইরানের সর্বোচ্চ নেতাকে পৌঁছে দেওয়ার জন্য তিনি রাষ্ট্রদূত কাজেম জালালিকে অনুরোধ জানান। প্রেসিডেন্ট পুতিন বলেন, উদ্ধার অভিযানে অংশ নেওয়ার জন্য তারা দুটি বিমান প্রস্তুত রেখেছেন, সাথে রয়েছে পঞ্চাশ সদস্য, একটি শক্তিশালী ত্রাণ ও উদ্ধারকারী দল। ইহুদিবাদী ইসরায়েলের এলাত বন্দরের গুরুত্বপূর্ণ মৌলিক লক্ষ্যবস্তুতে কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে।
ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার নিরপরাধ জনগণের উপর ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে এবং গাজার প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সংহতি জানিয়ে এই হামলা চালানো হয়েছে। ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ আজ সকালে তাদের টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক বিবৃতিতে এই হামলার কথা ঘোষণা করেছে। বিবৃতিতে বলা হয়, এলাত বন্দরের মৌলিক স্থাপনায় হামলার জন্য কয়েকটি কামিকাজে ড্রোন ব্যবহার করা হয়েছে। পিএমইউ তাদের বিবৃতিতে সুস্পষ্ট করে বলেছে, ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন, গণহত্যা, দখলদারিত্বের অবসান না হওয়া পর্যন্ত তাদের হামলা অব্যাহত থাকবে। ইরাকের প্রতিরোধী যোদ্ধারা এর একদিন আগেও এইলাত বন্দরের একটি মৌলিক স্থাপনায় হামলা চালানোর দায়িত্ব স্বীকার করেছিল। শ্রোতা বন্ধুরা, আর এর সঙ্গে শেষ করছি রেডিও তেহরান থেকে বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনে রেডিও তেহরান থেকে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষণ অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশে দুর্ঘটনায় পড়ে শহীদ হয়েছেন। এই ঘটনার পর ইরানে পাঁচ দিনের শোক ঘোষণা করা হয়েছে। সম্পর্কে এখন রয়েছে একটি পর্যালোচনা, পরে শোনাচ্ছেন রেজওয়ান হোসেন।
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের উত্তর পশ্চিমে জোলফা এলাকায় দুর্ঘটনায় পড়ে শহীদ হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হেলিকপ্টারটিতে প্রেসিডেন্ট ছাড়াও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রাহমাতি সহ আরও কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। এই ঘটনার পর ইরানে পাঁচ দিনের শোক প্রকাশ করা হয়েছে। ইরানের প্রেসিডেন্ট ও তার সহযোগীরা সীমান্ত এলাকায় আজারবাইজানের প্রেসিডেন্টের সঙ্গে যৌথভাবে একটি বাঁধ উদ্বোধনের পর তিনি ওই প্রদেশের কেন্দ্রীয় শহর তাবরিজে ফিরছিলেন। হেলিকপ্টারটি গন্তব্যে পৌঁছার আগেই দুর্গম পাহাড়ি ও ঘন জঙ্গল এলাকায় বিধ্বস্ত হয়েছে। দুর্গম পাহাড়ি এলাকায় চরম দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে প্রায় পনেরো ঘণ্টা অনুসন্ধান কাজ চালানোর পর আজ সোমবার সকাল সাতটা নাগাদ ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির ধ্বংসাবশেষের সন্ধান পাওয়া যায়। প্রাপ্ত ছবি ও ভিডিওতে দেখা যায়, ঘন পাহাড়ি জঙ্গলে হেলিকপ্টারের ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। হেলিকপ্টারের লেজের একটি অংশ ছাড়া বাকি পুরো অংশ আগুনে পুড়ে ভস্মীভূত হয়েছে।
হেলিকপ্টারে থাকা পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ অন্য আরোহীদের সবাই শহীদ হয়েছেন। অন্যদের মধ্যে ছিলেন পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রাহমাতি এবং এই প্রদেশে ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশেম ছিলেন। হেলিকপ্টার দুর্ঘটনার খবর প্রচারিত হওয়ার ফলে সারা ইরানে শোকের ছায়া নেমে আসে। প্রেসিডেন্ট রাইসি স্বল্প সময়ের দায়িত্ব পালনকালে ইরানি জনগণের মাঝে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন। বিশেষ করে শ্রমিক শ্রেণীর মধ্যে তার জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছেছিল। অত্যন্ত সাদাসিধে জীবনযাপন, সদাচরণ ও ব্যাপক পরিশ্রম করার কারণে মানুষ তাকে ভালোবাসত। দেশের জন্য কাজ করতে গিয়ে তিনি প্রায়ই সাপ্তাহিক ছুটির দিনেও অফিস করেছেন। ইরানের সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় বলা হয়েছে, মৃত্যু, বরখাস্ত, পদত্যাগ কিংবা অসুস্থতা বা অন্য কোনো কারণে প্রেসিডেন্ট দুই মাসের বেশি অনুপস্থিত থাকলে অথবা প্রেসিডেন্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর কোনো কারণে নতুন প্রেসিডেন্ট নির্বাচনে দেরি হলে সর্বোচ্চ নেতার অনুমোদন ক্রমে প্রথম ভাইস প্রেসিডেন্ট তাৎক্ষণিকভাবে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করবেন। এরপর ভাইস প্রেসিডেন্ট, পার্লামেন্ট স্পিকার ও বিচার বিভাগের প্রধানের সমন্বয়ে গঠিত পরিষদ পরবর্তী পঞ্চাশ দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচনের ব্যবস্থা করবে। বর্তমানে ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবের। গতকাল হেলিকপ্টার দুর্ঘটনার খবর প্রচারিত হওয়ার পরপরই তার সভাপতিত্বে মন্ত্রিসভার জরুরি বৈঠক হয়েছে। সর্বোচ্চ নেতা অনুমোদন করলে এখন তিনি আগামী পঞ্চাশ দিনের জন্য প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন। এরপর নির্বাচিত প্রেসিডেন্টের হাতে চলে যাবে দেশের দায়িত্বভার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ Ebrahim Raisi এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের হেলিকপ্টার দুর্ঘটনায় পড়ার পর দুঃখ ও শোক প্রকাশ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইরানের সহযোগিতায় এই মুহূর্তে যা প্রয়োজন তার সব করতে প্রস্তুত রয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট পুতিন বলেন, এই দুর্ঘটনায় তারা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান দুর্ঘটনার পরপরই বলেছেন, আমরা গভীরভাবে শোকাহত যে ইরানের প্রেসিডেন্ট Ebrahim Raisi আমার ভাই। আমরা যে কোনো প্রয়োজনীয় সহযোগিতা দিতে প্রস্তুত আছি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফও প্রেসিডেন্ট রাইসি ও তার সঙ্গীদের প্রতি শ্রদ্ধা এবং ইরানের সঙ্গে সংহতি প্রকাশ করে বলেছেন, পাকিস্তানের পতাকা আজ অর্ধনমিত রাখা হবে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।